আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা মাদরাসাতুল হিকমাহ রংপুরের নুরানি বিভাগের নুরানি সালেসা তথা তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে আজকে আমরা কুরআন মাজিদ তাদেরকে দিব এবং কুরআন মাজিদের প্রথম ক্লাস তারা শুরু করবে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদরাসাতুল হিকমার নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা আজকে কুরআন মাজিদ তারা হাতে নেবে এবং আজ থেকেই তাদের কুরআন মাজিদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা আমাদের শিক্ষার্থীদের মাঝে কুরআন দিব, কুরআন হাতে তুলে দিব, তারপরে আমরা সংক্ষিপ্ত একটা দার্স প্রদান করবো ইনশাআল্লাহ। আমাদের উপস্থিত রয়েছেন আমাদের নুরানি বিভাগের দায়িত্বশীল হাফেজ বারাকাতুল্লাহ, তিনার সহযোগিতায় আমরা আগে কুরআন মাজিদগুলো বাচ্চাদের হাতে তুলে দেব। বিসমিল্লাহ। দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে নিবা। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আমরা শিক্ষার্থীদের মাঝে কোরআনুল কারীম তাদের হাতে তুলে দিলাম। এরপরে যে আমরা ছোট্ট করে একটু দার্স দিব। তো তোমরা যে কুরআন আজকে হাতে নিলে কেমন লাগতেছে তোমাদের? অনেক ভালো লাগতেছে না? তোমরা এখানে হচ্ছে তোমরা আগে নার্সারি পড়েছো, তারপর ক্লাস 1, তারপর 2 পড়লে, তারপর এবার 3-তে, এবার তোমরা কুরআন মাজিদ হাতে নিয়েছো। এখন থেকে তোমরা কুরআন মাজিদ পড়বে, কুরআন মাজিদ তোমরা পড়তে শিখবে, লিখতে শিখবে। কেমন লাগতেছে তোমাদের? আলহামদুলিল্লাহ। তো আমরা একটু কুরআন মাজিদের দার্স শুরু করব। শুরুতেই আমরা কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহাটা একটু পড়বো সবাই। হ্যাঁ, তোমরা সবাই খোলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআনটা খোলো, খুলে দেখো সূরাতুল ফাতিহা আছে, দেখো শুরুতেই এটা বের করো সকলে। আমি বলবো তোমরা একটু আমার সাথে সবাই পড়বে, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনুল মাজিদের প্রথম ক্লাস, প্রথম সবক আমরা আজকে শুরু করলাম। এরপর থেকে তোমাদের ওস্তাদগণ তোমাদেরকে ধারাবাহিকভাবে আমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুপাতে তোমরা কুরআন পড়বে, সাথে সাথে আবার কুরআন লিখবে। তোমাদের কুরআন পড়া এবং লেখা দুইটাই আমাদের সিলেবাসে আছে। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমাদের সকলকেই তার দ্বীনের খাদেম খাদেমা, আলেম আলেমা হিসেবে কবুল করেন। সকলে বলো আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই মাদ্রাসা মাদ্রাসাতুল হিকমাকেও যেন আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা সবাই ক্লাস শেষের দোয়া পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।